Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে। দোকান থেকে আজ হলো 5 ডে, ডে 5 দীঘার। তো কাল আমরা বেরিয়ে যাব, কাল 6 দিনের দিন, 5 দিন পুরো এখানে থেকেছি, কাল 6 দিন, কাল আমরা বাড়ি যাব। তো আজকে ব্লগটা
আরে আমি অনেক ডাব খেয়েছি।
এটা খাও, পেট ঠান্ডা হবে ভালো, ওখানে আর খাওয়া হয় না তো।
এখান থেকে শুরু করছি। আজকে হলো সব রেডি হয়ে হাফ প্যান্ট পরে এসেছি, কারণ বাচ্চাদেরকে নিয়ে এসেছি তো রোজ রোজ স্নান করাটা ঠিক হতো না, এমনি এরা কাশছে, শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। এই যে মানাও হাফ প্যান্ট পরে চলে এসছে। এই যে সবাই, আর একটা ব্যাগে করে জামা কাপড় নিয়ে এসেছি, ছেলেও এই যে ডাব খাচ্ছে। আজকে জানুয়ারি মাসের 2 তারিখ বললাম তো, আর এখন বাজছে 10টা। ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সবাই রেডি হয়ে চলে এসেছি। আজ হলো ভিজবো, কারণ আজ তোমরা ভাবছিলে, তোমাদের মনে প্রশ্ন চলছিল যে কি হলো এরা দীঘাতে আছে বা সমুদ্রতে তো স্নান করতে দেখলাম না বা ঢেউতে যেতে দেখলাম না। আজকে যাব, কারণ আজ লাস্ট ডে, এটা আমি প্ল্যান করেছিলাম। যদি একটু কিছু শরীর খারাপ হয়, ওষুধপত্র তো সবই আমি নিয়ে এসেছি, তাও যদি শরীর খারাপ হয় তাহলে কালকে আমরা যেহেতু বাড়ি ফিরছি অতটা ঘাবড়ানোর ভয় নেই, ঘাবড়ানোর ব্যাপার নেই। আর আমি মেডিসিনও সব নিয়ে এসেছি। আর এখানে আমরা ডাব কিনছিলাম এই যে। তো চলো সাথে থাকো, স্নানের ভিডিওটা পুরো দেখো। ইচ্ছা আছে সব রকমের যে বোর্ডিং ওগুলো করার, স্পিড বোট চড়ার, ঘোড়া চড়বো, এগুলো সব সাথে থাকো। ঘোড়ার তো একটা ভিডিও ওরা চড়েছিল, আমি আর মানা করিনি। আজকে হর্স রাইডিং করবো, সব কিছু করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তাহলে চলো স্টার্ট করা যাক।
100।
খুব সুন্দর কিন্তু দেখতে না জিনিসগুলো, দেখো।
আমি শিখছি
তুমি এটা নেবে? সিনশান, সিনশান
নি না,
না নেবে তো তুমি, এবার খোঁজো ভালো করে, আগে দেখে নাও কোনটা নেবে। স্পাইডারম্যান আছে, অনেক কিছু আছে। হ্যাঁ
গোকু আছে, ব্যাটম্যান আছে।
কাঠেরটা, ওই যে ডলফিনগুলো। কাল চলে যাব তো, আজকে বাকি যা কাজ আছে এগুলো সব সেরে ফেলতে হবে। কাজু ফাজু কেনার আছে।
এই যে এটা এটা
কি?
নি তো কোথায় রাখ?
হ্যাঁ নাও, তুমি হাতে রাখো না, টাকা দেওয়ার দায়িত্ব তো আমার।
তুমি নিয়েছো, তোমার কাছেই রাখো।
তোর বাবারও বোধহয় একটা কিছু পছন্দ হয়েছে মনে হচ্ছে, নাও।
না আমি এটাই
না তোমাকে বলছি না।
আপু, আমি এটা আমার কিচেনে লাগাবো ব্যাগে।
হ্যাঁ স্কুলে গেলে চুরি যাবে, দাদাটা ঠিকই বলছে।
না অনেক তো মেয়েরা ছেলেরা অনেক কিছু
নেবে তুমি, চয়েস করো,
দেখছি আমি।
ওদের থোড়ি চুরি হয়, ওদের হয় না।
কত কিছু চয়েস আর হচ্ছে না আমার কর্তার, যে কি নেবে। ও একটা বাচ্চাদের মতন, কিন্তু যা বাচ্চাদের জিনিস দেখবে একদম এমনি করে তাকিয়ে থাকে।
আমার এসব কিছু শখ নেই, না আমার না আমার মেয়ের।
ফুটবলের।
কি সুন্দর মেশিনটা তাড়াতাড়ি করে সব নাম লিখে দিল। বড় নাম হতো না, জন্য আর্চিস লিখলাম আর অঙ্কিতা, বাড়ির চাবি। চলো হ্যাপি, আমার বন্ধুদের দেখাও, মাম্মা কিনে দিল।
হ্যাঁ কিনছি আমি
দেখাও ঠিক করে। ওটা নতুন কিসে লাগাবে? নতুন
নতুন ব্যাগ,
নতুন স্কুল ব্যাগে, নতুন ক্লাসে উঠবে। অক্টোপাস না স্কুইড? স্কুইড পমপ্লেটটা অনেক বড় বড়, 8 পিস হয়েছে তো ওখানে, 8 পিস হয়েছে তো। এখান থেকে বড়টা 8 পিস নিলাম পমপ্লেট, 900 টাকা করে নিল। ওরা বলছে খাবে পমপ্লেট। আর নেবো কাঁকড়া। কাঁকড়া খাবে না হয়, ওই যে কাঁকড়া কিনলাম, কেটে দিচ্ছে। হ্যাঁ এটা ছোট, এটা হিলছে, এখান থেকে নিলাম আমরা। এই যে,
কিন্তু আমাদের কলকাতা থেকে এখানে অনেক বেশি দাম, 4 ডবল বেশি।
হ্যাঁ কলকাতা থেকে দাম বেশি। কি মজা পেয়েছে দেখো, দেখো এদেরকে লাথি মারছে ঠুকে ঠুকে। ওই দেখো, পা দিয়ে ওদেরকে নাড়াচ্ছে, ওই দেখো, এই দেখো, ওরা তো ছোট বাচ্চা বেবি কাঁকড়া, ওদের কেন মারছো তুমি? তোমায় কিছু করেছে ওরা? বলো তো, ওরা কিছু করেছে? টুটু সেইখানে মাছ কাটাচ্ছে।
এবার জুতো পরে গেল আমার।
চল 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 চল।
পিছনে তাকাও।
এই যে আমার মুনিয়া উঠে পড়েছে।
মামা যায় না,
মানাই তো চলে গেল, তুমি উঠবে? আর এবার আমরা বোটে উঠবো, স্পিড বোট।
না এই বোটে উঠবো,
হ্যাঁ
ওটা বড় হয়ে গেল, আমি কেন উঠবো?
বোর্ড না, বোর্ড বললো যে সেফটি, মানে চারজনের সেফটি, কিছু ভয় নেই,
বাট আমি কেন উঠবো? তুই তো বললে তুই না।
সেফটি গার্ড দিয়ে দেবে, ভয় নেই কোনো। দেখো আমি বলছিলাম, কিন্তু আমি জিজ্ঞেস করলাম যে কোনো কত বাচ্চারা যাচ্ছে ওই দেখো না বড় বড় বোর্ডে,
আরে আমি যাবো,
ওই যে স্পিড বোট চড়বো, ওই যে আসছে স্পিড বোট, ওই যে সবার লাইফ জ্যাকেট থাকবে, কোনো ভয় থাকে না।
আমরা এখানে থাকবোই।
করো এরকম ঘোড়ায় লোক প্রথমবার পা গুটিয়ে বসেছে,
দাঁড়াও নিয়ে আসি।
ওই দেখো পা গুটিয়ে বসে আছে। আরে বসে গেছি
না, এই তো ব্যাগ ব্যাগ ব্যাগ।
বাবান ভয়তে এখানে বসে গেছে।
দড়ি ধরে রাখো, এদিকে সরে আসতে বলছে। দড়ি ধরে রাখবি, দড়ি ধরে রাখবি সব সময়।
এই একটা যেন মনে হয় হিলে গেছে।
হ্যাঁ, এই তো আমার কাছে।
ক্যামেরা যদি ছেড়ে দিই তাহলে তুমি ধরে নেবে। হ্যাঁ ক্যামেরা।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করো।
কত দূর চলে এসেছি,
পুরো মাছ সমুদ্র, মাছ সমুদ্র।
দাঁড়া ফটো তুলি এবারে।
হ্যাঁ, বাপাল যাচ্ছি।
এই ফোন সাবধান।
হ্যাঁ।
মানাইকে দেখো, স্নান করে কি হয়েছে আমাদের অবস্থা, ভিজে।
ছেলে সেই দূরে দাঁড়িয়ে আছে, কিছুতেই আসবে না বলো তো, কি ছেলে আমার। আস্তে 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 আস্তে। ঢেউ আসলে বলবি ক্যামেরা আছে। আস্তে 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 ধর আমাকে। পাপ্পু দূরে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। পাপ্পু পাপ্পু চলে আসো। যা, আমার ক্যামেরা, আমার ক্যামেরা। পাপ্পু যেও না। আস্তে আস্তে আস্তে। আমার মাম্মাকে দেখো ভয়টা দূরে দাঁড়িয়ে আছে, এই দেখো কোথায় গেল। ওই যে ছেলেটা না একদম নামতে চায় না, কি বলবো, এত ভয় কেন তোমার? বোকা কোথাকার। সবাই সব বাচ্চারা স্নান করছে। আর ফোনটা আর লাগবে না, অনেক ভিডিও করেছি, ঠিক আছে? তুমি ফোনটা ব্যাগে রাখো, অর্ধেক তো ভিজেই গেছো।
ভিজে গেছে।
টু আসছে, টুটো টুটো, ওই যে টুটু আর মুনিয়া আসছে, এই যে আসছে। পালিয়ে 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 পালিয়ে। তখন স্নান করে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করে বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? 4:30 না 4:45?
4:45।
4:45 বাজছে। চারজনে যাচ্ছি ঢেউসাগর, তাই তো?
হুম।
ঢেউসাগর ঘুরতে। ওখানে আরো অনেক কিছু কি কি আছে দেখে নি। মনি আছে, সবার মধ্যেই কিছু না কিছু লাল আছে।
হ্যাঁ।
তুই লাল সাদা, বাবার লাল, তো টুটু লাল, আমি লাল। আমার কত জ্যাকেট ছিল না পরে এটাই পরলাম। টুটুর সাথে ম্যাচিং, দেখো টুটু। ঢেউসাগর পার্ক, দেখি কি কি আছে এর ভেতরে। এই ট্রেনটা পুরো পার্ক ঘুরাবে, এই 10 টাকা করে টিকিট নিচ্ছে। এই যে ছোট্ট ট্রেন, কি সুন্দর দেখো এই জায়গাটা, জিরাফটা করা। কেমন লাগছে?
মজাই আছে।
চান তো করলে না, স্নান জলে তো নামলে না, ভয় তো এখন ট্রেন চড়ছে।
আর এবার একটু স্পিডে যাবো।
ভাল লাগছে? খুব ভালো। ঢেউসাগর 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 ঢেউসাগরে আসলাম। ঢেউসাগরে দেখার মতো কিছুই নেই। ওই একটা ময়ূরপঙ্খী টাইপের কি করা, ওই যে গাড়ি ভাড়া নষ্ট খালি। এখানে টোটোতে পা দিলেই 100 টাকা, 50 টাকা, 80 টাকা, এর কমে না। মানে এইখান থেকে এইটুকু 2 মিনিটের রাস্তা যাবে। এই চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে না, এখন অনেক কিছু কেনার আছে, আরো অনেক জায়গায় যাওয়ার আছে। দাঁড়িয়ে রয়েছে ওরা। এই হলো, জুতোটা খুলতে বলো, তাহলে ভালোভাবে এ করতে পারবে, টানতে পারবে গাড়িটা। জুতোটা খুলে নাও মাম্মা, জুতোটা খুলে নাও, নাহলে পা স্লিপ করছে।
জোরে প্যাডেল মার, জোরে, গাড়ি জোরে।
গায়ে জোর নেই বোধহয়, খেতে দিই না বোধহয়।
আর যেদিকে যাবি সেইদিকে হ্যান্ডেল ঘোরা।
হ্যাঁ চলে এসছি কাজুর দোকানে, কাজু সেন্টারে সব রকমের ড্রাই ফ্রুটস রয়েছে, আখরোট থেকে শুরু করে নানান টাইপের জিনিস। কটা বলবো, এটা ড্রাই ম্যাঙ্গো, এটা তো পাম্পকিন সিড, এটা কি জানো সানফ্লাওয়ার, এটা ফ্লেক্স, এটা চিয়া সিডস, এটা আঞ্জির।
মিষ্টিও
আমি খাই, আমার ইউটিউবের বন্ধুরা জানে, তাই জন্য সব পটপট করে বলে দিতে পারলাম। আর এটা পাইনাপেল, এটা কিউই।
Dry cherry.
কোনটা ড্রাই চিলি?
ওই সাইডে
এটা ড্রাই চেরি, ওকে।
ক্যানবেরিটা শেষ।
আচ্ছা, এগুলো একই সব। এটা তো বোধহয় ব্ল্যাকবেরি। এই হলো সব কাজু।
তুমি খাবে কোকোনাট চিক্কি? কোকোনাট চিক্কি খাবে তুমি?
কি নেবে বলো?
কিচ্ছুই না। বাদাম নাও, কাজু বাদাম।
সাইড দে। এগুলো কি পেড়া?
হ্যাঁ, পেয়ারা পেয়ারা।
ও, এগুলো,
ওটা বরফি, কাঁচা পেস্তা দিয়ে,
ও এটা পিওর কাজু বরফি।
পিওর কাজু বরফি এটা। এদিকে এদিকে এদিকে, পেছনে, আপনার পেছনে।
ও পিওর কাজু বরফি এটা।
এটা পিওর হবে, কোনো ভেজাল নেই। কোনটা? ওটা ময়দা চীনাবাদামের লাড্ডু, ওর থেকে ভালো আছে এখানে কাজুর লাড্ডু এগুলো। ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে চীনাবাদামের লাড্ডু।
এটা কিসের?
সবাই কাজু বলে, কিন্তু কাজু নয়, অরিজিনাল হচ্ছে ওটা।
আর অরিজিনাল এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কাজুর লাড্ডু।
এই যে এগুলো, এগুলো কাজুর লাড্ডু। ওকে, এগুলো দেখে নাও, অরিজিনাল কাজুর লাড্ডু, ও নিজেই বলে দিল। আর এটার মধ্যে ভেজাল আছে। আর এগুলো কি র পেড়া?
হ্যাঁ, র।
আচ্ছা, এটা কিরকম হবে?
কোনটা ওটা?
এটা
হ্যাঁ, ভালো হবে, কাঁচা পেস্তা তো, কাজু নেই ওটা।
না না, বলছি জিনিসটা খেতে কিরকম হবে সেটাই জানতে চাইছি।
বরফি, বরফি স্টাইলের করা আছে, সন্দেশ নয়, বরফি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ঠান্ডা পড়েছে। চলে এসেছি রুমে।
হ্যাঁ।
তো ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি।
5 দিনের ব্লগ আজকে এখানে শেষ হলো। 6 দিনের দিন আমরা কালকে বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে যাওয়া বলে অনেক কিছু কেনাকাটা করে আনলাম, যেগুলো নিয়ে যাবো, এবং খাবার জিনিসও যেগুলো খুব ড্রাই ফ্রুটস কিছু, অনেক কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে আরও অনেক কিছু আরও নিয়েছি, তো যেগুলো খুব জরুরি এবং বাচ্চাদের শরীরে কাজে লাগবে, ভালো মানে ভিটামিন শরীরে খেলে পরে, সেই জিনিসটাই আমি কিনি বা নেওয়ার চেষ্টা করি, যা তা নয়। তারপরে আরও অনেক কিছু কিনেছি, কী কী কিনলাম কেনাকাটা সেটার একটা ভিডিও আমি বাড়ি থেকে আলাদা করে দেবো। তো ব্লগটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, বেলটা প্রেস করে দিও প্লিজ। আর Ranjita r duniya দেখতে হবে, ঠিক আছে? ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কাল বাড়ি ফিরবো সে নতুন একটা ব্লগে। সেই রাস্তার খাওয়া দাওয়ার, বাড়ি যখন ফিরবো, বাড়ি ফেরার একটা ভিডিও সুন্দর, Digha to Kolkata. Tata, good night, সবাই খুব ভালো থেকো। আর সবাই বলবে good night,
Good night.
good night everyone.
Good night.
মানে বলে দে আয়।
Tata.
গুড নাইট, বাই। খুব ক্লান্ত ভাই, কখন বাড়ি যাবো চিন্তা করছি, টায়ার্ড হয়ে গেছি ঘুরে ঘুরে।
Good night.
ওরা আর ভাল লাগছে না, বলছে মা আমি আমার বিছানাকেই মিস করছি,
আমার কম্বল, আমার কোল বালিশ।
কোল বালিশ কম্বল খাট, ভাই বোন দুজনেই। বলছি যতই ঘুমাচ্ছি যেন মনে হচ্ছে ঘুম হচ্ছে না। আর আমার এইবারে কি জানি কেন এইবারে আমার ঘুম হয়েছে, অন্যবারে কোনো সময় হয় না, এইবারে হয়েছে। টাচউড। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Good night.